আসসালামু আলাইকুম বন্ধুরা চলে আসলাম একটা ডিসকভারের ট্যাঙ্কির কাজ নিয়ে। এটা দেখতেই পারছিলেন যে এই ট্যাঙ্কিটার হচ্ছে আপনার ছাদ পচে গেছিলো এবং তলা নষ্ট হয়ে গেছিলো। তো ছাদটা চেঞ্জ করলাম এবং তলাটাও পরিবর্তন করলাম। তো তলাটা পরিবর্তন করলাম, স্টিকারটা বাঁচায় রেখে পুরো ট্যাঙ্কিটা সুন্দরভাবে রং চং করে এই ছাদের যে অবস্থা ছিল ইনশাল্লাহ এখন কোনো ডিস্টার্ব নাই। তো ট্যাঙ্কিটার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। এই দেখেন বন্ধুরা, এই জায়গাটাও পচা ছিল, দেখছেন, বোঝাই যায় না, একদম অল ওকে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা এইভাবে কাজ করাতে চান তারা অবশ্যই নিউ যশোর কালার হাউসে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ রানা হোসেন। আমার দোকানটা একদম তেল পাম্পের সাথেই দোকান, খালিশপুর বাজার। তো আপনারা আসতে পারেন এখানে, খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো করে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।